আমি কখনো কারো পক্ষে টানবো না, যেটা সত্য সেটা সত্য, যেটা মিথ্যা সেটা মিথ্যা। আদালত এবং আমানত এই দুই জিনিস আমার ভিতরে ডেভেলপ করবে যদি সূরা ফাতিহার ফুয়ুজাত আমার ভিতরে ঢোকে। এরপরে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, যার ভিতরে ইয়াকা না'বুদুর ফুয়ুজাত ঢুকেছে সেই ব্যক্তি কখনো আরেকজনের পকেটের দিকে তাকাবে না। সেই ব্যক্তি বেনিয়াজ হবে, তার ভিতরে তাওয়াক্কুল থাকবে, পরিপূর্ণ ট্রাস্ট আল্লাহর উপরে রাখবে, কারো ভয় কারো শঙ্কা কোনো কিছু তার ভিতরে থাকবে, বেনিয়াজ হবে। ছাত্রদেরকে আমি বিশেষ করে অনুরোধ করব, বেটা কখনো মনে করবেন না দাওয়াত পড়লে দাওয়াত না পড়লে আমার টাকা পয়সা বন্ধ। আমার আল্লাহর কুদরতের খজিনার মধ্যে কোনো অভাব নাই। এলম, আখলাক এবং ইবাদত, এই তিনটা জিনিস ধরে রাখবেন, সৎ থাকবেন, মানুষের চিন্তা করবেন। আমি আল্লাহর ইজ্জতের কসম করে বলছি, আমার আল্লাহ আল্লাহর রিজিকের দরজা আপনার জন্য খুলে দেবে, কখনো রিজিকের সমস্যায় পড়তে হবে না।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা সাইফুল সাইফুল আজম আজহারি সাহেব, মুরা সুন্নিয়া কামিল মাদ্রাসা।
আল্লাহ। আরেকটা যেটা মৌলিকভাবে আপনাদেরকে অনুরোধ করব, আমাকে এত টাকা দিতে হবে, এত টাকা ছাড়া যাব না, আমাকে অ্যাডভান্স যারা করে আমি তাদের প্রত্যেকের যার যার চয়েস আছে, এটা খারাপ জিনিস না, এটার পেছনে কিছু ব্যাকগ্রাউন্ডও আছে, আমরা বুঝি। কিন্তু আমি আমার ছাত্রদেরকে, আমাদের ছাত্রদেরকে বলবো, বেনিয়াজ হই। আপনি এদিকে বেনিয়াজি দেখাবেন, ওদিকে আল্লাহ রাব্বুল আলামিন সমুদ্র তৈরি করে দেবে। এটা আল্লাহর ওয়াদা। আমার আল্লাহ বলছেন, যেই ব্যক্তি আমার কাছে তার ঋণ, তার টাকা পয়সাগুলা রাখে, আমি এটাকে দুই ডাবল করে দেব। আমি দুই ডাবল করলে এক টাকা দুই টাকা হয়, আমার আল্লাহ দুই ডাবল করলে এক টাকা দুই টাকা হয় না, এক টাকা দুই বিলিয়ন হয়। আমি বোঝার জন্য আপনাদেরকে বলছি। এর পরবর্তীতে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আপনার ভিতরে ইস্তেগনা, বেনিয়াজি। হযরত ইমাম গাজালি বলছেন, হে আমার ছাত্ররা, কখনো বড় লোকের, বড় ব্যক্তি এদের মজলিসে কখনো আসা যাওয়া করিও না। কেন? বেটা, বড় মানুষের মজলিসে আসা যাওয়া করলে তোমার দ্বীনের গায়রত নষ্ট হবে, আর তাদের কাছ থেকে যদি হাদিয়া গ্রহণ করো, হক বলার যে যোগ্যতা সেটা হারিয়ে ফেলবে। আপনারা বুঝতে পেরেছেন? সুফিয়ায়ে কেরামের এটা সমস্ত তাসাউফের, আল্লাহর ওলিদের এটা নসিহত, বড় লোকের মজলিসে বেশি আসা যাওয়া না করা। কেন? কারণ প্রত্যেক সোহবতের একটা তাসির আছে।
যেমন আমাদের এখানে কো এডুকেশন আছে না, ছেলে মেয়ে একসাথে। আমি জায়েজ না জায়েজে যাচ্ছি না, ওগুলা তো আমরা যাবো না, আমরা মুফতিও না। কিন্তু মনে রাখবেন সঙ্গের একটা তাসির থাকে। আপনি যখন কো এডুকেশনে যাবেন তো আপনার নফসের মধ্যে যে লাস্ট লালসা, এটাকে আপনি ধরে রাখতে পারবেন না, এটা বারবার জেগে উঠতে চাইবে। আপনি যখন ছাত্র নেতার সাথে থাকবেন, ঠিক আছে, আপনার ভিতর থেকে হায়াটা, কারণ ওনাদের ছাত্র নেতা স্বাভাবিকভাবে পাওয়ার নিয়ে চলে। কি নিয়ে চলে? পাওয়ার। তার কথার মধ্যে একটা ইয়া থাকবে না, ধরে আনেন, কাটে আনেন, মেরে আনেন। আপনি তখন নিজেকে খাপ খাওয়াইতে পারবেন, এই জিনিসটা আপনার ভিতরে ঢুকে যাবে। আপনি যখন বড় ব্যবসায়ীর সাথে থাকবেন তো কি হবে, সারাদিন যখন আপনি টাকা পয়সা এক্সপোর্ট ইম্পোর্ট, এটা আপনার ভিতরে অটোমেটিক্যালি লোভের জাগরণ করবে, সোবতের তাসির। আপনি যখন একজন আল্লাহওয়ালার সাথে থাকবেন, উনি ঘুরাই ফিরে আপনাকে আল্লাহর কথা বলবে, রসুলের কথা বলবে। আপনি যান মসজিদের ইমাম বলেন, হুজুর বলেন, ওনারা ফেসবুক অমুক সমুক ঘুরাই ফিরে আপনাকে কোথায় নিয়ে আসবে? ও আল্লাহ রসুল এই কথাটা বলছে, মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। এগুলার মাধ্যমে রূহ জিন্দা হয়। আমি আপনাদেরকে বলবো, রুর জিন্দেগির প্রতি নজর দেন। মাদ্রাসার মধ্যে এসে হাঁটবেন, এই সমস্ত সুন্নিয়া মাদ্রাসা যেগুলা, এদের বারান্দার মধ্যে হাঁটলেও রূহ জিন্দা হয়। কারণ এখানের আকাশ বাতাসের মধ্যে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফ্রেগ্রেন্স আছে।